কোথায় যাচ্ছ?
ওই যে
আজ কোথায় যাও?
পাহাড়ে।
নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করতে চলেছি শহীদদ্বীপের খুব সুন্দর একটি গ্রাম। গ্রামটির নাম ভরতপুর। আবার এখানে লোকাল ভাষায় 4 নম্বরও বলে থাকে। এখানে সবাই ট্যুরিজমের কাজবাজ করে, তার সঙ্গে সঙ্গে এখানে কৃষি জীবন কেমন তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। যেহেতু চৈত্রির মাস থেকে Andaman-এ বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই বৃষ্টির কারণে কৃষকদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এই বৃষ্টির কারণে Andaman-এর সবজির দাম ভীষণ মাত্রায় বেড়ে থাকে, যেহেতু মেনলাইন থেকে সবজিগুলো আসে। আর এখানে যারা কৃষিরা কাজবাজ করে তারাও আজকাল সব কাজ ছেড়ে দিয়ে অন্য অন্য কাজে লেগে পড়ছে, যেহেতু অনেক মাত্রায় ক্ষতি হয়ে যায়, তার জন্য সবাই অন্য অন্য কাজ শুরু করে দিয়েছে। এখানে বর্তমানে মূলোর দাম 50 থেকে 60 টাকা। এবার যারা এখান থেকে সবজি নিয়ে যায় তারা অন্য অন্য জায়গায় গিয়ে একটু বেশি দামেই বিক্রি করে নিজেকে লাভ রাখার জন্য। আমাদের শহীদদ্বীপকে আগে বলা হতো সবজির দেশ। এখানে সবাই কৃষিকাজ করতো আর এখানে নানান রকমের সবজি উৎপাদন করতো। তখনের দিনে এমন ক্ষতি হতো না, বা যখন বৃষ্টি হওয়ার সময় তখনই বৃষ্টি হবে, যখন সবজি হওয়ার সময় তখনই সবজি হবে, এত কৃষকদের ক্ষতি হতো না। এখন যেমন মাত্রায় কৃষকদের ক্ষতি হয় তার জন্য সবার মনে দুঃখ হয়ে যায়, তার জন্য সবাই কৃষিকাজ ছেড়ে অন্য অন্য কাজে লেগে পড়ে।
শহীদদ্বীপ ট্যুরিজম হওয়ার কারণে সবার কাজবাজ, মানে যারা বেকার বসেও থাকে তাদেরও কাজবাজ হয়েছে। আগে কৃষিকাজ ছাড়া অন্য কাজ তেমন ছিল না, বেশিরভাগ সবাই কৃষিকাজই করতো, যার কারণে এখন ট্যুরিজম হওয়ার পরে সবার অনেক সুবিধা হয়েছে যে নানান রকমের কাজবাজ Andaman-এ আছে, নানান রকমের কাজবাজ সবাই করতে পারে।
করছি। কি করিস? সর।
কই দেখাও, যাও ছড়ো ছড়ো বাবুদা, দোলনায় সরবে একটু। কই ধরছো?
মামা একটা মোড়ে চলে গেছে। এই বোর্ডের উঠে যাচ্ছে।
ও
তোর ভালো হয়েছে, এগুলো খাওয়া লাগবে না। আমি এই জায়গায় ধোবো।
এখানে সবজিতে তেমন একটা সার বা ওষুধের ব্যবহার করা হয় না। এখানে মিষ্টি জলের দামও অনেক মাত্রায় বেশি, যেহেতু এখানে মাছ উৎপাদনও বেশিরভাগ সবাই করে না, সবাই নোনা জলের মাছই খায়, তাই মিষ্টি জলের মাছের দাম এখানে অনেক মাত্রায় বেশি।
তোর এই দুটো কি দেখি, কি দেখি, ওই দুটো কোথাতে দেখি, রশি কোনটাতে?
কেন, কোথায় গেছিলে?
ওইদিকে
কি করতে?
স্নান করতে।
স্নান করতে?
এখানে বর্তমানে আমের দাম 120 টাকা করে। যেহেতু এই সিজনে আম মানে খুব কমই আছে, এই গাছটায় অনেক দেরি করে আম হয়েছে করে এখন এই আমাবতীতে এই আমগুলো বিক্রি হবে, তার জন্য একটু আমের দামটা বেশি। এই আম আবার অন্য শহীদদ্বীপ থেকে অন্য জায়গায় যারা নিয়ে যাবে তারা আরও বেশি করে মানে বেশি দামে বিক্রি করবে।
তো
নিচে একটু উঁচু করে ধর, উঁচু করে ধর, তুই একটু পাশে সর, দাঁড়া। এবার একটু উঁচু কর।
মামি, এইদিকে আম ভরা।
ঠিক আছে।
একসাথে
কই সাইনিকা?
আমরা জমিতে আইছি।
হ্যাঁ,
হ্যাঁ, আম পাড়তে আইছি। আম।
এই একটা পাকা আম কেটে খাবে?
আমি
এটা আলাদা রাখিস।
আছে তো আমি দেখলাম না তো গাছে একটা
আচ্ছা, সামনের গাছে তো দেখা যাচ্ছে কলা।
গতি হয় নাই না,
হয়ে গেছে, যাই করে দেখো।
এত ওই না লোকাল আম থুয়ে ওই আম খাতিরি, এত টেস্ট আমগুলো। আমি মানতে পারি তো,
বান্ধে দে আমার পারবো।
দেবো বান্ধে
চারা বানাইছে
গোবর আর একটু মাটি লাগবে, আর একটা ধারালো চাকু, আর এই পানি হলে হয়ে যাবে। এক্সপেরিমেন্ট করে দেখবানি তাহলে।
কি করো?
আচ্ছা পাতা গাছটায় না আম এত নিচে না,
আমার বাসার পিছন তো চলে যাচ্ছে।
ওইটা আসবে নাকি একটু তোমরা আইসো, আমি আসতাম।
হ্যাঁ,
ওই দুটো কি পাতা নাকি দেখো নিচে যাচ্ছে
স্মরণ তো
পড়বে না, আমার ওদিকে অনেক জায়গা হয়েছে, আম গাছ লাগাতে হবে। এই একটা বাড়ি
দাও তো।
ও জ্বালানি কাজ হয় বুঝলি।
ধর ধরিস। ডেলি থোড়ি পারবো, ডেলি ডেলি পারতে হবে, একদিনে থোড়ি পারা যাবে। নে টোকা এবার।
এখানে আম প্রায় 200 থেকে 250 কেজি আছে এবং এই আমগুলো খেতে ভীষণ মিষ্টি, আর এই আমের সাইজগুলো ছোট, তার জন্য একটু কম দামে বিক্রি করে। এখানের মাটিগুলো খুব সুন্দর, এই মাটিতে যা লাগানো হয় তাই হয়, কিন্তু আবার ওদিকে আদা লাগালে এই মাটিতে মানে আদাগুলো বাড়ে না, যেমন লাগানো হয় তেমনই লাগে। যেমন এখানে ফুলকপি হয় না, পাতাকপি হয় না, আবার ওলকপি হয় কিন্তু ছোট ছোট হয়, তেমন বড় সাইজের হয় না। এখানে ঢ্যাঁড়সের দাম প্রায় 30 থেকে 35 টাকা।
এখানে আবার ধানের চাষ করে আষাঢ় শ্রাবণ মাসে। এখানে পেঁপের চাষটা বেশিই হয়, যার কারণ এখানে ট্যুরিজম এরিয়া, যারা বাইরে থেকে ঘুরতে আসে তারা এখানে পেঁপেগুলো খুব পছন্দ করে। যেহেতু পেঁপেগুলো ভীষণ মিষ্টি, আমাদেরও ভীষণ ভালো লাগে, তার জন্য পেঁপের ডিমান্ড এখানে বেশি। এখানে আবার এক জায়গার মধ্যে লাগানো আছে সুপারি গাছ, পেঁপে গাছ, তারপরে সজনা ফলি গাছ। এখানে এক জায়গার মধ্যে অনেক রকম সবজি হয়, যেহেতু এখানের মাটিগুলো খুব সুন্দর মাটি। এই দেখো সজনা ফলি গাছ, মাত্র 5 থেকে 6 মাস হয়েছে লাগানো হয়েছে গাছটা, তার মধ্যেই এখানে ফল চলে এসেছে। বৃষ্টির কারণে এই সজনা ফলি মানে ফলিগুলো খুব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে বন্ধুরা কচু গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো বিল্লি গ্রাউন্ড থেকে এনে এখানে লাগানো হয়েছে। এখন মাঝে মধ্যে আমরা খেতেও পারি, বা এগুলো মাঝে মধ্যে যখন বেশি হয় তখন বাজারেও বিক্রি করতে পারি। বাজারে প্রায় এইগুলোর দাম প্রায় 40 থেকে 50 টাকা বিক্রি হয়।
সেরবো এগুলো।
নে, এটা ভিতরে ওই পাশে একটা উজে ওই উপরে একটা আছে ওই।
আর এই যে সজনা ফলিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মাঝে মধ্যে দাম হয়ে যায় প্রায় 80 টাকা, 120 টাকা, মানে যেমন মার্কেট থাকে তেমন হিসাবে এই সজনা ফলিগুলো দাম অনেক মাত্রায় বেশি থাকে। প্রায় সবসময় এই সজনা ফলির দাম বেশিই থাকে মার্কেটে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।